আহ দেখুন এই যে আমি কিন্তু সাকসেস হয়েছি। দেখুন এই যে আজকে আপনাদের দেখাবো কিভাবে পানির নিচের থেকে আগুন জ্বালাইতে হয়। পানির নিচেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ গ্যাস আছে। তো এটা জ্বালানোর জন্য দেখুন এই যে আমি একটা পাতিল নিয়েছি, আর এই যে অল্প একটু পাইপ নিয়েছি, আর একটা জুতা নিয়েছি। তো দেখুন এই যে গ্যাসটা কোথায় থাকে আমি আগে প্রথমেই দেখানো। এই যে দেখুন এই যে আমি যে হাইটা যাইতেছি, এই যে দেখুন এই যে এই যে বলক দিয়ে দেয় নিচের থেকে কিন্তু এই যে গ্যাসগুলা কিন্তু উঠে আসতেছে। তো আমি কি করব দেখুন এই যে আমি কিন্তু এই যে পাইপের ভিতরটা কিন্তু এই যে জুতার সাথে এরকম ভাবে লাগিয়ে দেবো, আর এক প্রান্ত যে আমি হাতে রাখবো। তো পাইপটা কিন্তু এই যে উপর দিকে থাকতে হবে, নাহলে কিন্তু গ্যাসটা আসবে না। তার জন্য আমি এই যে পাইপটা এরকম ভাবে চাপ দিয়ে রাখবো। আর এই যে দেখুন এই যে পাতিলটা দিয়ে ঢাইকা দিলাম, এই যে এরকম ঢাইকা দেওয়ার পরে হালকা এটা একটু চাপ দিয়ে রাখতে হবে। আর এই যে নিচে কিন্তু এই যে এরকম ভাবে পাও দিয়ে দিয়ে করতে হবে। এটা করলে কি হবে, এখানে কিন্তু গ্যাস পর্যাপ্ত পরিমাণ জমা হবে। তো দেখুন কিভাবে আগুনটা জ্বালাই আমি দশ পনেরো মিনিট কিন্তু এরকম ভাবেই করতে হবে। এটা দিয়ে আপনারা রান্নাবাড়ি করতে পারবেন। তো দেখুন এই যে আমি কিন্তু হাইটা হাইটা যাইতেছি। তো দেখুন এই যে, তো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা চাইলে এরকম ভাবে আগুন জ্বালাতে পারবেন এবং সহজেও কিন্তু রান্নাবাড়ি করতে পারবেন এবং বিভিন্ন কাজ করতে পারবেন। তো দেখুন এই যে আমি কিন্তু এরকম ভাবে হাইটা যাইতেছি। তো মনে হইতেছে গ্যাস ই হইতেছে, যে পাইপ ইটা কিন্তু আস্তে আস্তে যে উপর দিকে দেখা যায় যে চাপ মানে প্রেশার হইতেছে, তার মানে এর ভিতরে গ্যাস জমা হয়েছে। আহ দেখুন এই যে আমি কিন্তু সাকসেস হয়েছি। দেখুন এই যে আমি কিন্তু পানির নিচ থেকে আগুন জ্বালালাম আজকে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিন। দেখুন এই যে ফুলফিল আগুন কিন্তু জ্বলে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবেও রান্নাবাড়ি করতে পারেন। তো দেখুন এই যে পর্যাপ্ত পরিমাণ গ্যাস কিন্তু এই ইয়েতে জমা হয়েছে। কিভাবে হয়েছে দেখুন এই যে আমি কিন্তু এই যে হাইটা যাইতেছি, এই হাইটা যাওয়ার কারণে কি হইতেছে, নিচের থেকে বুদ বুদ বের হইতেছে। ওইগুলাই কিন্তু মূলত পক্ষে গ্যাস, এই গ্যাসগুলাই কিন্তু এই ইয়ের ভিতরে জমা হয়েছে।